নড়াইলে বিশ্ববিদ্যালয়ের দাবিতে হরতালের হুঁশিয়ারি। নড়াইল জেলায় পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ প্রতিষ্ঠা না করা হলে হরতাল অবরোধের মতো কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছে জেলার সামাজিক সংগঠনগুলো। চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার সম্মিলিত সামাজিক জোটের ব্যানারে নড়াইল প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি থেকে এ ঘোষণা দেওয়া হয়। মানববন্ধনে বক্তারা বলেন, প্রতিবেশী যশোর জেলায় একটি পাবলিক বিশ্ববিদ্যালয় ও একটি মেডিকেল কলেজ থাকার পরও সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যশোরে আরও একটি কৃষি বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়ার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন। নড়াইলকে বঞ্চিত করে প্রতিবেশী যশোরে কেন একাধিক বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন? অবিলম্বে নড়াইলে একটি মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। অনুষ্ঠানে ছাত্র নেতা সাফায়েত উল্লাহর সঞ্চালনায় সভাপতির বক্তব্য রাখেন সম্মিলিত সামাজিক জোটের আহ্বায়ক কবি ও সাংবাদিক মিনহাজুল ইসলাম। তিনি বলেন, নড়াইল বরাবরই জাতিকে শ্রেষ্ঠ সন্তান উপহার দিয়েছে। নড়াইল বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানকে উপহার দিয়েছেন, যার মাধ্যমে সারা বিশ্ব বাংলাদেশকে চিনেছে। নড়াইল একাত্তর উপহার দিয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদকে, ক্রীড়াঙ্গনে উপহার দিয়েছে একাধিক অধিনায়ককে। তবে উন্নয়নের বেলায় নড়াইল সব।
প্রয়োজন হলে বুকে বুলেট বেঁধে নিয়ে কাফনের কাপড় পরে নড়াইলবাসীর বিশ্ববিদ্যালয়ের দাবি, এই দাবিকে আদায় করা হবে। নড়াইলকে মাইনাস করে যশোর দুটি বিশ্ববিদ্যালয় হতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই ষড়যন্ত্র মোকাবেলায় আমরা শুধু নড়াইলে নয়, ঢাকা শহরের সকল নড়াইলবাসী রয়েছে, তাদের নিয়ে আমরা কাফনের কাপড় পরে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করবো।